নমস্কার বন্ধুরা, আমি প্রভাস বিশ্বাস, আপনারা দেখছেন KHAMAR BARI। আজ আমাদের নিজস্ব প্রতিবেদন।
দু মিনিট আটত্রিশ সেকেন্ড।
আজ আমাদের সোনালির বাচ্চা এবং এফএফজি হাইগ্রোদের বাচ্চা যাচ্ছে মুর্শিদাবাদ। আমরা চাকদা থেকে বাসে তুলব। তো আমাদের প্যাকেজিংয়ের কাজ চলছে এবং যারা যারা আরও অর্ডার করছে বহু দূর থেকে দূর থেকে আমরা চেষ্টা করছি ডেলিভারি দেওয়ার। তো আমাদের কীভাবে প্যাকেজিংয়ের কাজ কাজ হচ্ছে সেটা দেখানোর জন্য আজকের ভিডিও। তো দেখেন আমরা এই কার্টুনগুলো প্যাকেজিংয়ের কাজ শুরু করেছি। তো একদম ডে ওল্ড বাচ্চা একদম মেশিন থেকে বের করে আমরা কিন্তু কার্টুনে করে রেডি করে আমরা কিন্তু বাসে তুলব। টোটোর যে ড্রাইভার তার টোটো নিয়ে আসার কথা বলা হয়েছে। ইতিমধ্যে আমরা চেষ্টা করব টাইমলি টাইম সেট করার জন্য। খুব ব্যস্ততার মধ্যে আজ ভিডিও করা হচ্ছে খুব তাড়াতাড়ি, কারণ দুপুর প্রতিদিন দুপুর বারোটার সময় বহরমপুরের বাস আছে। আমাদের কলকাতা থেকে বহরমপুরের বাসগুলো পাওয়া যায়। তো তার মধ্যে দুপুর বারোটা নাগাদ যে বাসটা আছে সেটার সাথে আমাদের ভালো সেটিং করা আছে। তারা বলেছে বাচ্চাগুলো নিয়ে সুরক্ষিতভাবে বহরমপুর বাস স্ট্যান্ডে পৌঁছে দেবে। তো তার জন্য ব্যস্ততার মধ্যে আছে। এর মধ্যেতে আমরা কি করব, বাচ্চাগুলো গ্রেডিং করে করে তুলব। যদি কোনো ডিসপুট থাকে আমরা এই কার্টুনে ভরার আগে ক্যারেট থেকে যখনই কার্টুনে ভরবো তখনই কিন্তু আমরা বাচ্চাগুলো গ্রেডিং করব। বাচ্চাগুলো গ্রেডিং করব। ছোটো যদি কোনো বাচ্চা থাকে সেগুলো আমরা বাদ দেওয়া হয়। এবং এছাড়া আমরা এটাও দেখি যে কোনো বাচ্চা খুঁড়া আছে কিংবা খুঁড়া কানা অথবা দেখা গেলো কোনোটা চোখ ফুটেনি, মুখ ব্যাকা, এগুলো কিন্তু আমরা বাদ দিয়ে দিই। এবং আমরা প্রতিটা কার্টুনে একশো পিস বাচ্চায় দুটো করে বাচ্চা এক্সট্রা দিয়ে থাকি। সেটা পার্টি অনুযায়ী হয়। যে সমস্ত বড় পার্টি আছে তাদের এগুলো প্রোভাইড করা হয়। কারণ দেখেন বাচ্চা যেটা এক্সট্রা যায় সেটা নিশ্চয় দাম ধরে নিয়ে আমরা কিন্তু রেট করা হয়। সে এক্সট্রা ফ্রি মানে যে ফ্রি বলে কোনো জিনিস হয় না। যখন আমরা মাল দিই বাচ্চাটা বিক্রি করা হয় সেইভাবেই কথা হয় এবং সেইভাবে কিন্তু দাম ধরে কাজ করা হয়। এর মধ্যে আমরা কিন্তু দেখেন আপনার বাচ্চা আমরা যেইভাবে দিচ্ছি ভাব দেখলে আপনারা বুঝতে পারবেন যে এর ভিতরতে আমরা কিন্তু গ্রেডিং করে বাচ্চা গ্রেডিং করে যে ছোটো বাচ্চা ল্যাম্ব বাচ্চা এগুলো কিন্তু আমরা বাদ দিয়ে কিন্তু প্যাকেজিং করি। এবং আমাদের কিন্তু বহু দূর থেকে দূর থেকে কল আসছে এবং কল আসে এবং দূরে দূরে আমরা কিন্তু মাল সাপ্লাই করে থাকি। এবং যে সমস্ত বন্ধুরা খুবই দূরে বাড়ি তাদের একটু সমস্যা হয়ে যায়, আমরা সেক্ষেত্রে কিন্তু চাকদা অথবা রানাঘাট স্টেশনে আমরা কিন্তু বাচ্চা পৌঁছে দিয়ে থাকি। আমাদেরই নিজস্ব প্যারেন্টস আছে এবং নিজস্ব মেশিনে ফুটিয়ে আমরা কিন্তু বাচ্চাগুলো বিক্রি করে থাকি। তো অনেকে আসে, এসে ভিজিট করে যায় এখান থেকে। তো আমাদের এখান থেকে আপনারা ইচ্ছা করলে আগে ভিজিট করেও যেতে পারেন। তারপরে কিন্তু আপনারা যদি মনে করেন বাচ্চা নেবেন সেটাও করতে পারেন। যে সমস্ত নতুন ফার্মার বন্ধুরা আছে মুরগির বাচ্চা নিতে চান ফার্মে এবং শীতকালে, এবং দেখেন আপনারা তো বাচ্চা নিচ্ছেন, এর সাথেও আপনারা কিন্তু পরিচর্যা কীভাবে ব্রুডিং করবেন, কীভাবে কি কি খাওয়াতে হবে বাচ্চার, কী কী মেডিসিন খাওয়াতে হবে, সে সম্বন্ধে কিন্তু আমরা বিস্তারিত অভিজ্ঞতা, আমাদের যেটুকু অভিজ্ঞতা আছে সেটুকু আমরা আমরা কিন্তু সবার কাছে শেয়ার করে থাকি। আপনারা যদি ফোন করে থাকেন আমাদের কাছে কিন্তু আপনারা কিন্তু জানতে পারবেন। এছাড়াও বিভিন্ন রকম সমস্যার জন্য আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি মনে করেন যে আমাদের কাছ থেকে মুরগির খাবার নেবেন, সেটাও কিন্তু আপনারা মুরগির খাবার নিতে পারেন আমাদের কাছে থেকে। আমরা কিন্তু পাইকারি মুরগির খাবার, মেডিসিন এবং হপার ডিঙ্কার আমরা কিন্তু সাপ্লাই করে থাকি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়। সেগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের প্রায় আজকে পনেরোশো পঞ্চাশ পিস সোনালির বাচ্চা যাচ্ছে, এছাড়াও তিনশো এফএফজির বাচ্চা যাচ্ছে। টোটাল প্যাকেটিং আপনাদের কিন্তু দেখানো হচ্ছে। তো যদি আপনাদের আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হয়, আপনারা কিন্তু আমার ফোন নাম্বারে আপনারা ফোন করতে পারেন, ডিসক্রিপশানে ফোন নাম্বার দেওয়া আছে। দেখেন এই গাড়িতে ফুল গাড়ি পুরোপুরি লোড বাচ্চায়। হ্যাঁ, এই নাম্বারে আপনারা ফোন করে আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। আমরা শুধু সোনালির বাচ্চা নয়, এছাড়াও করকনাথ, টার্কি, হাঁস এবং এফএফজি প্রজাতির বাচ্চা আমরা কিন্তু বিভিন্ন জায়গায় সরবরাহ করে থাকি। এখানে আমাদের আমাদের নিজস্ব হ্যাচারির বাচ্চা আমরা সেল করে থাকি। এছাড়াও যদি কেউ মনে করে যে কেনা বাচ্চা নেবে, বিভিন্ন কোম্পানি উল্লেখ করে যদি দেয় যে এই কোম্পানির বাচ্চা নেবে, সেইভাবে কিন্তু আমরা মুরগির বাচ্চা সাপ্লাই করে থাকি। তো যদি আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে, যদি আপনারা আমাদের সাথে কন্ট্যাক্টে থাকতে চান, যোগাযোগ করতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।